আজকে নিয়ে হাজির হয়েছি। অথেন্টিক রেসিপি নয়, এটি পাকিস্তানের একটি ফেমাস রেসিপি পেসওয়ারি বিফ। এই রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। খুব সহজে রান্না করব, মশলাবিহীন। কিভাবে এত সুন্দর রান্না হয় সেটাও আমিও ফার্স্ট টাইম ট্রাই করছি। আশা করি অনেক বেশি ভালো হবে। আপনারা সকলে দোয়া করবেন আমার জন্য। তো প্রথমে দেখতে পাচ্ছেন আমি এখানে কিন্তু তেল দিইনি, ঘি ব্যবহার করেছি। যতটুকু মাংস ভাজতে প্রয়োজন হবে ততটুকু ঘি আপনার এখানে লাগবে, পরিমাণটা একটু বেশিই হবে। এবং মৃদু জালে খুব সুন্দরভাবে মাংসগুলোকে ভাজতে হবে। এখানে খুব জোরে জাল দেওয়া যাবে না। খুব জোরে জালটা দিলে হবে কি, মাংসটা একটু শুষ্ক হয়ে যাবে। শুষ্ক হয়ে গেলে এর অর্থ যে ফ্লেভারটা, আসলে পেশোয়ারির যে ফ্লেভার, সে ফ্লেভারটা কিন্তু আসবে না। এই কারণে খেয়াল রাখতে হবে এবং ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে যাতে এর মসৃণতা বজায় থাকে। খুব সুন্দরভাবে ভাজা কমপ্লিট আমার। দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। খুব সামান্য পেঁয়াজ যাচ্ছে এখানে, এক কাপের চেয়েও কম নিয়েছি আমি। এবং এক টুকরো আদাকে কুচি করে নিয়েছি, ছোট খুব চিকন চিকন করে নিয়েছি। এবং দিয়ে দিয়েছি এখানে একটা গোটা রসুনের কোয়া, সেগুলোকেও কুচি করে নিয়েছি। এবং স্বাদের উপরে ডিপেন্ড করে যাচ্ছে এখানে নুন এবং গোলমরিচ পাউডার ব্যবহার করেছি আমি। গোলমরিচের পাউডারটা আমার কাছে খুব বেশি ফ্লেভারফুল লাগে, এই কারণে একটা তেজপাতা এনাফ। এখানে বাড়তি আর কোনো কিছু মশলা দেওয়ার প্রয়োজন পড়ছে না। আমরা এখানে খুব সুন্দরভাবে মৃদু জালে সুন্দরভাবে এটাকে ভাজতে থাকব। যতটুকু পানি মাংসর বের হবে এবং পেঁয়াজের বের হবে সেগুলো শুকিয়ে যাওয়া পর্যন্ত একটু ভাজে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কিন্তু যেহেতু অথেন্টিক কোনো রেসিপি না এবং এই মাংসে কিন্তু চর্বির পরিমাণটা একটু বেশি লাগবে। যেগুলো মাংস চর্বি একসাথে পিসটা থাকে হাড় সহ, সেই ধরনের পিসগুলো হলে খুব সুন্দর হয়। আমি এখানে প্রেশার কুকারে সিটি দিয়ে নিব। যেহেতু তিনটা সিটি দিলেই এনাফ, কোরবানির মাংস এমনিতে খুব সহজে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম গরম পানি এবং কাঁচামরিচ। কাঁচামরিচটাকে আমি কিন্তু কাট দেইনি, গোটা গোটা দিয়েছি, শুধু এর ফ্লেভারটা বেরিয়ে আসার জন্য। মাংসটা ডুবে যাওয়া পর্যন্ত পানিটা দিবেন। এবং এখানে দুটো শীষ দিয়ে দিচ্ছি। শীষ দিয়ে দেওয়ার পরে যেহেতু এখানে অয়েল বা চর্বি, ঘি এগুলো একটু অয়েলি অয়েলি অনেক বেশি থাকে এবং এই রেসিপিতে কিন্তু চাই হচ্ছে আলু। এটা অনেক মানে পেশওয়ারি বিফের একটা মেন পার্ট আলু। এই আলু অবশ্যই দেবেন, তা না হলে কিন্তু ফুল ফ্লেভারটা আপনারা বুঝতে পারবেন না যে আসলে অরিজিনাল পেশওয়ারির ফ্লেভারটা কেমন। তো আলু দিয়ে আবারও আমি একটা শীষ দিয়ে নেব।
মাংসটা প্রেসারে রান্না করলে মসৃণতা আসলে বজায় থাকে এই কারণে, এবং এটাকে কিন্তু মুখ সিল করে যেহেতু সেদ্ধ করার প্রয়োজন হয়, মাটির হাঁড়িতে করতে হবে। হাতে সময় খুব কম ছিল, ঈদের রাত ছিল, কাজের অনেক চাপ ছিল, এই কারণে আমি প্রেশারটাই বেছে নিয়েছি। আশা করি আপনারাও
ট্রাই দেখতে পারেন। এবং পেশোয়ারির যদি কোনো রেসিপি, সুন্দর রেসিপি আপনাদের কাছে থাকে তাহলে অবশ্যই আমাকে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।